আসসালামু আলাইকুম। আমরা চলে কক্সবাজার জেনারেল হাসপাতালে। আসলে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া সওয়াবের কাজ, এমন কাজ আমি কখনো মিস করি না। হঠাৎ শুনতে পাই আয়রার মেজো ফুপি অসুস্থ হয়ে পড়ে, জেনারেল হাসপাতালে আছে। তাই আমরাও চলে গেলাম কিছু রান্না করে জেনারেল হাসপাতালে। আয়রার আব্বু দেখুন পিছনে কিভাবে ঘেমে গেছে, ওই সময় অনেক বেশি গরম পড়ছিল। আমরা অপেক্ষা করতেছি লিফটের জন্য, কারণ আমাদের চারতলায় উঠতে হবে, হেঁটে ওঠা সম্ভব না। আমার শাশুড়ি অনেক বেশি অসুস্থ। হাসপাতালে গিয়েই দেখি কত রকমের রুগী, দেখলেই অনেক হয়। আসলে হাসপাতালে যাইলেই দেখা যায় কত রকমের রুগী আছে। আল্লাহ সবাইকে আপনি হেফাজত করুন। আমাদের জন্য লিফট চলে আসলো, আমরাও উঠে যাচ্ছি। এখন গিয়ে পৌঁছাইলাম। কেবিনেই আছে ওর ফুফি। আয়রা মায়ান ফুফিকে দেখে অনেক কষ্ট পাচ্ছে, হঠাৎ ফুফি অসুস্থ হয়ে গেল তাই। আসসালামু আলাইকুম।